যেই একটু ছুটির দিন পেয়েছে অমনি আরও মারাত্মক ব্যবসা করা শুরু করে দিয়েছে megastar Shakib Khan. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ডে টুয়েলভ, ইয়েস, বারো নম্বর দিনের বক্স অফিস কালেকশন নিয়ে কথা। তো বন্ধুরা, কালকের ডেটে ভয়ঙ্কর ভয়ঙ্কর রেসপন্স কিন্তু আবারও বরবাদ নিয়ে আসতে পেরেছে। এটা অবাক করা বিষয় নয় কি যে আজকে তৃতীয় সপ্তাহ পড়ে গিয়েছে এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে, মানে অলমোস্ট তৃতীয় সপ্তাহ পড়তে যায় আর কি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তারপরেও এরম এরম রেসপন্স, হিউজ রেসপন্স আর কি বলা যেতে পারে। তো অলরেডি বিএমআর কিন্তু পেজ তারা কিন্তু অফিসিয়াল জানিয়ে দিয়েছে যে কী ডাটা হয়েছে আজকে, মানে সরি কালকের ডেটে। তো সেটা কিন্তু একটা হিউজ গ্রোথ এনেছে অ্যাকচুয়ালিতে ছুটির দিনে, এবং আনাদার বিগ ডে তারা এটাকে মেনশন করেছে। এই হচ্ছে সেই নাম্বারসটা নাম্বারসটা তারা যেটা দিয়েছে সেটা হচ্ছে fifty five point fifty eight lakhs, মানে পঞ্চান্ন লক্ষ আটান্ন হাজার টাকা এটা কালেকশন হয়েছে ডে টুয়েলভে। কী লিখেছে আমরা দেখি। লিখেছে ছুটির, এটা কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন, হ্যাঁ, ছুটির দিনে বরবাদ সিনেমার কালেকশন দারুণ একটা গ্রোথ এসেছে, বারোতম দিনে এসেও প্রথম সপ্তাহের মতোই পারফর্ম করছে। গতকাল স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস এবং গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটারে মিলিয়ে মোট শো চলেছে তিপ্পান্নটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে বত্রিশটি শো হাউসফুল ছিল, একটি শো অলমোস্ট ফুল, লায়ন সিনেমাসে পাঁচটি শো হাউসফুল এবং একটি দুটি অলমোস্ট ফুল শো চলেছে। গ্র্যান্ড সিলেটে তিনটি শো হাউসফুল গেছে গতকাল। বারো দিন শেষে বরবাদ সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস পাঁচ পয়েন্ট আটানব্বই কোটি টাকা, মানে এটা বলা যেতে পারে ছ কোটি টাকা গন্ডি পেরিয়ে গেছে, সাড়ে ছ কোটি টাকা হয়ে গেছে। কারণ আবারও বলছি, এরা কিন্তু ব্লকবাস্টার সিনেমাসকে জোড়ে না। তো যাই হোক, আজ ম্যাসিভ আজ ম্যাসিভ ছ কোটির ক্লাবে এন্ট্রি নেবে বরবাদ। এটা কিন্তু দুরন্ত বিষয় ভাই, দুরন্ত বিষয়। আমি শাকিব খান ইউনিভার্স পেজটাকে দেখি তারা কি বলছে, তারা কি দিয়েছে দিয়েছে হ্যাঁ তারা দিয়েছে বাংলাদেশের সকল মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদের দ্বাদশ দিনের গ্রস কালেকশন চার কোটি আঠেরো লক্ষ টাকা। বন্ধুরা, আবারও চার কোটি আঠেরো লক্ষ টাকার কালেকশন হয়েছে। মাই গড, একদিনে চার কোটি আঠেরো লক্ষ টাকা, ও ভাই সাব, মানে কি এটা, আরে কি ছিল এটা, শাকিব খান সাথে কি করেছে এটা? বারোতম দিনে এসে আবার চার কোটি টাকার উপরে কালেকশন, এবং চার কোটি আঠেরো লক্ষ, নট শুধু চার কোটি, এবং এটা টোটাল কালেকশন গিয়ে দাঁড়িয়েছে উনচল্লিশ পয়েন্ট চুরাশি কোটি টাকা, অলমোস্ট চল্লিশ কোটি টাকার গন্ডি পেরিয়ে গেল মেগাস্টার শাকিব খান। ইয়ার কি নয়, এখানে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে বরবাদ প্রথম দিনের আয়ের রেকর্ড ভাঙলো বরবাদই। হ্যাঁ, প্রথম দিনের আয়ের রেকর্ড বারো নম্বর দিনে এসে ভাঙছে। বুঝতে পারছো কি অবস্থা? হা মানে হাঁ করে তাকিয়ে থাকতে হয়। আচ্ছা, আমি ব্লকবাস্টার সিনেমা সহ আরও বাকি সমস্ত কিছু জুড়ে পঁয়ষট্টি লক্ষ সত্তর হাজার টাকার কিন্তু কালেকশন কিন্তু হয়েছে দেশের মাল্টিপ্লেক্স থেকে বরবাদের গ্রস, এবং ছ কোটি সাতাশি লক্ষ টাকা কিন্তু মাল্টিপ্লেক্স থেকে হয়ে গেছে, যেটাতে সব কিছু ইনক্লুডেড আছে, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি সত্যি বলছি, শাকিব খানের ওপরে আর কেউ নেই।
আমি বলতে বাধ্য হচ্ছি, কিছু করার নেই তো আমার। মানে এটা কী, এটা কী মানে মনস্টার লেভেলের বক্স অফিস কালেকশন তো। আমি সত্যি বলছি, আমি এটা জাস্ট আশা করিনি, এতটা কোনো দিন আশা করিনি যে চল্লিশ কোটি টাকা অলরেডি চল্লিশ কোটি টাকার ক্লাবে ঢুকে গেছে বরবাদ, বা ঢুকে গেল বারো দিনে চল্লিশ কোটি। ঠিক আমার রিয়াকশানটা হচ্ছে বারো দিনে চল্লিশ কোটি বাংলা ছবি, মানে আমার এটাই রিয়াকশান ভাই, স্বাভাবিক। একটা বাংলা ছবি বারো দিনে চল্লিশ কোটি টাকা কামাচ্ছে, salute to megastar, salute to Shakib Khan. এটা যে রেকর্ডটা করছে, মানে এটা যে বক্স অফিস কালেকশানের রেকর্ড করছে, এটা রীতিমতো তাণ্ডবের জন্য একটা চাপ হয়ে দাঁড়াচ্ছে। এবং এটা মানে বক্স অফিসের যে তাবাহিটা করছে, আমি তো বলেইছিলাম তোমাদেরকে একশো কোটি লোডিং, বারো দিনে যদি চল্লিশ কোটি টাকা কামিয়ে নেয়, তাহলে এইটুকু চোখ বন্ধ করে বোঝা যাচ্ছে যে এই ছবি তো একশো কোটি মারবেই, মারবেই মারবে। কারণ বারো দিনের পরে তো বাইশ দিনও আছে, বাইশ দিনের পরে তো বত্রিশ দিনও আছে, তারপরে তো আসবে না সেই পঞ্চাশ দিনের রেকর্ডটা। তো আমার বিশ্বাস যে এটা এটা একটা মানে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে কালেকশন করবে। প্রিয়তমার যে মানে life time box office collection, সেটাকে অলমোস্ট ভেঙে দিয়েছে আর কি, ঠিক আছে। এবং এর পরবর্তীতে এগোচ্ছে সে তুফানের রেকর্ড ভাঙতে। আরে বাপরে, তুফানের লাইফ টাইম ছিল ষাট, তো ষাটটা খুব তাড়াতাড়ি আমার মনে হচ্ছে ষোলো দিনের ভিতরে কি ষাট, না না এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, কুড়ি দিনের ভিতরে তো করেই দেবে। <laughs> তো ওটাই তো মেগাস্টার পাওয়ার না, ওটাই তো Shakib Khan পাওয়ার না, ওটাই তো বরবাদের পাওয়ার না, ওটাই সেই গল্পটার পাওয়ার না, ওটাই সেই মেহেদী হাসান হৃদয়ের পাওয়ার না। এই ডিরেক্টরটার ভিতরে কিছু আছে ভাই, কিছু করেছে ভাই বরবাদ সিনেমাটা, নাহলে এরমভাবে ব্যবসা করতে পারে না, অসম্ভব ব্যাপার। এবং এটা কিন্তু নেক্সট লেভেলে গিয়ে ব্যবসা করছে, সব কিছুর মানে উড়াধুরা লাগিয়ে দিয়েছে একদম, সব পুরো একদম তছ নচ করে দিয়েছে আর কি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।